বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন রেসিপি ভর্তা নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের মাঝে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি পটল রান্না খেতে, মাছ দিয়ে রান্না করে মাংস দিয়ে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে না। ভিন্নভাবে খেলে কিন্তু অনেক সময় সবজিগুলো কিন্তু খেতে ভালোই লাগে। সেজন্য আজকে ভিন্নতার মাঝে আপনাদের মাঝে আরেকটা ভিন্ন রকম রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভালো লাগবে। সেই জন্য অবশ্যই আপনারা আপনার রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে আমি পটলগুলোকে ভর্তা বানাবো, খুব সহজভাবে দেখাবো। আর খোসাগুলো আমি ফেলবো না, কিভাবে চেষে নিয়ে নিচ্ছি সেটা আপনারা পাতলা যে আবরণ আছে সেটা আমি ফেলে দিব, খুব পুরো খোসাটা ফেলবো না। খুব লোভনীয়ভাবে আমি এই ভর্তাটা রেডি করবো, আপনাদের মাঝে শেয়ার করবো। রেসিপিটা আপনাদের মাঝে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি ছিলে নিচ্ছি, দেখ কীভাবে ছিলতেছি দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের মাঝে। বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে ছিলে নিচ্ছি। আগা ডুগাগুলো ফেলে দিব, তারপরে এভাবে চেঁচে নিতে হবে। আপনারা চাইলে পিলারের সাহায্যে চেঁচে নিতে পারেন, ভিতরেটা ফালানোর দরকার নাই, শুধু এই পাতলা আবরণটাই আমি ফেলে দিচ্ছি। দেখুন খুব মজা হয় এই ভর্তাটা, গরম ভাত দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে, পোলাওয়ের সাথে কিন্তু জমে যাবে। আপনারা এভাবে চাইলে পোলাওয়ের সাথে ভর্তাটা বানিয়ে সার্ভ করতে পারেন। আমি সাদা ভাত দিয়ে খাবো, ভীষণ মজা হয় এই ভর্তাটা, আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। সবগুলো আমি এইভাবে পরিষ্কার করে নিব। দেখুন পাতলা একটা আবরণ এটা ফেলে দিবেন শুধু। একদম সহজভাবে দেখাবো ভর্তাটা কিভাবে আমি বানাচ্ছি, অবশ্য আমার সাথে থাকতে হবে। ভর্তাটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে চাইলে দেখুন, আবারও আমি পাতলা আবরণটা ফেলে দিয়েছি, আগাডোগাটা ফেলে দিতে হবে। দেখুন আমার সবগুলা পটল ছিলে নিয়েছি, একটু একটু থাকলে কোনো সমস্যা নাই। এবার আমি এগুলো এগুলো কিন্তু আগে বন্ধুরা ধুয়ে নিয়েছি, এগুলো আপনাদেরকে আমি পিস করে দেখিয়ে দিচ্ছি। এভাবে খুব সহজভাবে আমি দেখাচ্ছি বন্ধুরা। এগুলো আমি সবগুলো পিস করে নেব। দেখুন এভাবে মাঝখানে টুকরা করবেন। আমি একটু পাতলা পাতলা করেই নিচ্ছি যেন তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিয়ে নেবেন। সবগুলো আমি এভাবে কেটে নিব, পাতলা করেই নিয়েছি যেন একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য। আর যারা সিলিন্ডারে বানাবেন তারা তো গ্যাস সংগ্রহ সংরক্ষণ করার জন্য এভাবে বানিয়ে নিতে পারেন। পাতলা পাতলা করে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখুন আমি সবগুলো অফ ক্যামেরায় কেটে নিয়ে আসতেছি। দেখুন বন্ধুরা, আমার সবগুলো পটল আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। সমস্ত পটল আমার কাটা হয়ে গিয়েছে, বিচিগুলো থাকলে কোনো সমস্যা নাই। আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে চলে যাচ্ছি। দেখুন আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছি, তারপর আমি পটলগুলা দিয়ে দিলাম। পটলগুলাকে একটু বাফিয়ে নিতে হবে, সেই জন্য আমি পটলগুলা দিয়ে দিলাম। সামান্য একটু দিব লবণ, খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আবার আমি ঢাকনা দিয়ে রেখে রাখতেছি ফুটে আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিব বন্ধুরা। আর এখনো পর্যন্ত আমার ভিডিওতে যারা বন্ধুরা আমার প্রিয় আপুরা ভাইয়ারা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমি আবারও নেড়ে ছেড়ে দেবো। এটা সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে ব্লেন্ডার ঝাড়ে এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটার মধ্যে বেটে নিতে পারেন। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। আবারও আমি দেখতেছি কেমন হয়েছে। দেখুন আমার পটলগুলো একদম ভাপানো হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা কমিয়ে ঢাকনাটা সরিয়ে পটলের পানিগুলো শুকিয়ে নেব, কারণ পটলের পানির মধ্যে ভিটামিন আছে, সবজিতে যে ভিটামিন আছে পানিটা ফেলে দিলে কিন্তু সেই ভিটামিনটা চলে যাবে। সেই জন্য আমি চুলার ঢাকনাটা সরিয়ে ফেলবো, কারণ ঢাকনা থাকলে বেশি সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য ঢাকনাটা সরিয়ে আমি পানিগুলো শুকিয়ে নেব। পানি আমি কোনো পানি ফেলবো না, একদম শুকিয়ে নিচ্ছি। তারপর আসতেছি আপনাদের মাঝে বন্ধুরা। আমি শুকিয়ে যাওয়ার পরে ফিরে আসতেছি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের কাছে। দেখুন আমার পানিটা কমে গিয়েছে, একদম শুকিয়ে নিচ্ছি। আর আপনারা বন্ধুরা পটলের পানিটা ফেলবেন না, কারণ পটল সবজির মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। পানিটা ফেলে দিলে ভিটামিনটা স্বাদটা নষ্ট হয়ে যায়, সেই জন্য পানিগুলো এভাবে কমিয়ে নেবেন। দেখুন আমি এ পর্যায়ে চুলাটা বন্ধ করে নিচ্ছি। আমি পটলগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নেব, ঠান্ডা হলে তারপর ব্লেন্ড করে নেব। হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। সমস্ত পটল আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন একটু পানি নেই, আমি চুলাটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। এভাবে আপনারা সহজভাবে পানিটা অবশ্যই ফেলবেন না। আমি সবগুলো পটল এক এক করে উঠিয়ে নিচ্ছি।
এবার আমি ব্লেন্ড করে নিব একটু ঠান্ডা হলে। ব্লেন্ড করে নিয়ে এসেছি, পানি দিবেন না বন্ধুরা। আমি একটা বাটির মধ্যে একদম স্মুথ একটা ব্যাটার করে নিয়েছি। দেখুন, এখানে কোনো পানি ব্যবহার করবেন না, অবশ্যই এভাবে শুকনো শুকনো করবেন, কোনো পানি দিবেন না। ব্লেন্ড করে নিয়ে এসেছি বন্ধুরা। এবার আমি সেম পাতিলে আমি একটু সরষের তেল দিয়ে এটা রান্না করে নিব। ভর্তাটা আমি বানিয়ে নিব। আর আমার ভর্তাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। সরষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, সরষের তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে আমি নেড়ে দিব। অবশ্যই কালো জিরাটা দিবেন। তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনা মরিচ। তারপর শুকনো মরিচটা নেড়ে চেড়ে আমি দিয়ে দিব রসুন। চার পাঁচ পিস দিয়েছি, ভর্তা যখন আমার কম সেজন্য আমি কম করেই দিয়েছি বন্ধুরা। রসুনটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণকে আমি এবার ভেজে নিব। কালি জিরা দেওয়ার কারণে সুন্দর একটা গন্ধ বের হয়েছে, যেটা আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই সেই গন্ধটা পাবেন। আমি এটাকে ব্রাউন কালার করব না, শুধু কাঁচা গন্ধটা নিয়ে যাব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। অল্প অল্প মশলা দিব, বেশি মশলা আমি ইউজ করব না। তারপর দিয়ে দিব আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর দিব আমি এখানে রাঁধুনি জিরার গুঁড়া। দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। এই পর্যায়ে আমি সেই ব্লেন্ডার করা পটলের খোসা পটলগুলো দিয়ে দিব, যে পটলগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম। অবশ্য পানি দিবেন না, এভাবে রান্না করে নেবেন, খুব সুন্দর খুব মজা খেতে এভাবে রান্না করবেন। এই পর্যায়ে নাড়াচাড়া করে কিন্তু একদম একটা ঘন ভর্তা বানিয়ে নেব আমি। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কালি জিরাটা দেওয়ার কারণে কি সুন্দর দেখাচ্ছে। নাড়াচাড়া পর্যন্ত আমি অফ ক্যামেরায় একদম শুকিয়ে নিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে মনে হচ্ছে আমার লবণটা কম হয়েছে, সেজন্য আমি আর একটু লবণ অ্যাড করলাম। আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এভাবে যখন নাড়াচাড়া করবেন তখন দেখবেন ফুটে উঠবে। যখন একদম ঘন হয়ে যাবে তখন আর ফুটা বন্ধ হয়ে যাবে। সেজন্য নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে। ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকুন। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
দেখুন যখন ঘন হয়ে গিয়েছে তখন ফুটাটা বন্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটু শুকিয়ে নিতে হবে। দেখুন ফুটাটা বন্ধ হয়ে গিয়েছে, যেটা ফুটে ফুটে গায়ে আসছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটু শুকিয়ে নিয়ে আসতেছি বন্ধুরা। দেখুন একদম রেডি হয়ে গিয়েছে আমার পটল ভর্তাটা। আমি এবার পরিবেশন করে আপনাদের সাথে নিয়ে আসতেছি বন্ধুরা। কেমন হয়েছে বন্ধুরা আমার ভর্তাটা, পটল ভর্তাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। ধনে পাতা নাই আমার কাছে, সেজন্য আমি গাছের পুদিনা পাতা দিয়েছি, এক পিস লেবু দিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়েছি। ভর্তা মানে সরিষার তেল, সেজন্য একটু সরিষার তেল দিয়েছি। ভিডিও জুড়ে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।